Horinghata eco park বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অন্যতম একটি পর্যটন স্পট। তবে সঠিক ব্যবস্থাপনা এবং প্রচারণার অভাবে এই স্পটটি সম্পর্কে পর্যটকরা তেমন অবগত নয়। সাগরকন্যা কুয়াকাটার খুব কাছের এই স্থানটিতে আপনারা খুব সহজেই ঘুরে যেতে পারেন। কুয়াকাটা ভ্রমণের সাথে অথবা ঢাকা থেকে সরাসরি পাথরঘাটাগামী বাসে করে আপনারা এই স্থানে চলে আসতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো pathorghata ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা এবং সেই সাথে দেখাবো কিভাবে এখানে যাবেন তার বিস্তারিত। pathorghata ভ্রমণ পর্বে আমি যাত্রা শুরু করছি সমুদ্রকন্যা কুয়াকাটা থেকে। এখান থেকে আমি বাইকে করে আন্দারমানিক নদীর তীরবর্তী নিশানবাড়ি খেয়াঘাটে চলে যাব। আপনারা চাইলে অটোতে করেও যেতে পারেন। তবে মনে রাখবেন, এই পথে pathorghata যেতে হলে আপনাদেরকে তিনটি বড় বড় নদী পাড়ি দিতে হবে। যেহেতু নদীতে মাঝে মাঝে প্রচুর ঢেউ থাকে, সুতরাং যারা ঢেউ ভয় পান তারা এই পথে না যাওয়াই ভালো। সুতরাং তারা বাস যোগে সরাসরি কুয়াকাটা থেকে pathorghata চলে যেতে পারেন।
So what's up guys, it's me Shahed Ahmed again come back with another vlog video. Guys, right now আমি আছি আন্দারমানিক নদীর তীরে আর নিশানবাড়ি খেয়াঘাটে, আর এটা পড়ছে কিন্তু পটুয়াখালী জেলার ভিতরে। আর আমি আজকে যাচ্ছি pathorghata, যেটা একেবারে বাংলাদেশের দক্ষিণবঙ্গেরই একেবারে দক্ষিণে, অর্থাৎ বরগুনা জেলার একেবারে শেষ মাথা। আমি জাস্ট সেই pathorghata যাবো আজকের ব্লগে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই এবং সেই সাথে আমার পুরো জার্নির এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার সামনে এটা কিন্তু আন্দারমানিক নদী। তো আমরা জাস্ট এখান থেকে খেয়াটা পার হবো এখন। সো আন্দারমানিক নদী পার হয়ে এবার আসছি আমরা নিশানবাড়িতে, এবং এখান থেকে আমি একটা বাইক ভাড়া করে নিচ্ছি। এখন যাব আমরা নকরি খেয়াঘাট। তো টোটাল pathorghata যাওয়ার পর্যন্ত আমার তিনটা খেয়া পার হতে হবে, দুটা বড় নদী এবং একটা ছোট খাল, অর্থাৎ সেটাও একটা ছোট নদী। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি নকরি খেয়াঘাটে। অলমোস্ট 20 কিলোমিটার আমরা বাইক জার্নি করে চলে আসছি নকরি খেয়াঘাটে। এটা মূলত যে পায়রা নদী, সেই পায়রা নদীর খেয়াঘাট। আর আমার সামনে কিন্তু এটা পায়রা নদী, দেখুন কি বিশাল নদী। আমরা জাস্ট এই নদীটা পার হয়ে ওপার যাব। যদিও কিন্তু এখন মোটামুটি নদীতে ঢেউ নেই। এই নদীটার কিন্তু ঠিক এই মাথায় একটু সামনে আগে কিন্তু সেই বঙ্গোপসাগর, অর্থাৎ সাগরে কিন্তু মিলিত হয়েছে এই নদীটা একটু সামনে যে। আর আমরা এই বোটে করে জাস্ট ওপার পার হয়ে যাব।
কি ভিউ, আপনারা সামনের ভিউটা দেখুন। আর এই যে ছোট ছোট নৌকা, এগুলো কিন্তু সব মাছ ধরা ট্রলার, এগুলো এই নদীতেই মাছ ধরে। তো অবশেষে আমরা পায়রা নদী পার হয়ে এপার চলে আসছি। আর এই পাশে যদি আপনারা তাকায় দেখেন, দেখেন কি অবস্থা। এ পাশে দেখলে কিন্তু দেখা যায় এক্স্যাক্টলি ঘূর্ণিঝড় রেমালের যে ভয়ঙ্কর তীব্রতা ছিল সেটা কিন্তু এই বেশ মোটামুটি বোঝা যায়। গাছগুলোর কি অবস্থা। পায়রা নদী পার হওয়ার পরে অবশেষে আমি বিষখালী নদীতে চলে আসছি। তো যখন পায়রা নদী পার হই তখন কিন্তু মানুষ বলছিল সামনের নদীটা অনেক ছোট, আপনি খুব সহজে পার হয়ে যেতে পারবেন। তো আপনাদের ছোট নদী জাস্ট নমুনাটা দেখাই, দেখুন এটা নাকি ছোট নদী।
বিষখালি, বিষখালি নদী নাম বিষখালি।
তো ছোট নদী যদি এত বড় হয় তাহলে বড় নদী কত বড় জানি না। আর আমি এখন বর্তমানে আছি বিষখালী নদীর, এটা নিশানবাড়ি না? তো আমি এখন আছি বিষখালী নদীর নিশানবাড়িয়া খেয়াঘাটে। আর এই যে খেয়া ট্রলার, এগুলো জাস্ট ওভার যাবে তাই তো? ওভারের ঘাটটা কোন জায়গায়?
ওই তো ওই হাজার, এই ওই যে খাম্বা দেখা যায়, ওই ওই।
ওই যে ওই জায়গায় না? সো pathorghata বাজার থেকে আমি এখন যাচ্ছি হরিণঘাটার দিকে। আর এখানে দূরত্ব অলমোস্ট 7 কিলোমিটার এবং বাইকে যদি আপনারা রিজার্ভ করে যান তাহলে একজনের ভাড়া পড়বে 100 টাকা করে, এবং যদি আপনারা দুজনও যান তাহলেও 100 টাকাই ভাড়া পড়বে। সো আমি এখন যাচ্ছি হরিণঘাটা। সো ফাইনালি আমি চলে আসছি হরিণঘাটা ইকো পার্কে। আর আপনারা জাস্ট এই পিছনে যে ইটা দেখতেছেন এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন এবং তারপরে কিন্তু জাস্ট এই রোডের ধরে আপনারা চলে যাবেন।
হরিণঘাটা বনাঞ্চল মূলত সুন্দরবনেরই একটা অংশ, যা পায়রা, বিষখালী এবং বলেশ্বর নদীর মোহনায় অবস্থিত। মূলত বড় চিত্রল মায়াবী হরিণের বিচরণস্থল এই বন, যার কারণে এর নামকরণ করা হয়েছে হরিণঘাটা। বর্তমানে প্রায় 18,000 একর বিস্তৃত এ বনে কেওড়া, গেওয়া, পশুর এবং সুন্দরীসহ নানা প্রজাতির গাছ দেখা যায়। সবুজে ছাওয়া এ বনের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে লালদিয়া, পদ্মা এবং লাঠিমারা সমুদ্র সৈকত। আমি হলফ করে বলতে পারি, সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য এর চেয়ে ভালো স্পট বাংলাদেশের আর কোথাও নেই। এই বনে আছে হরিণ, বনমোরগ, বানর, শূকর, গুইসাপ এবং লাল কাঁকড়া। এছাড়া রয়েছে নানা প্রজাতির সরীসৃপ সহ প্রায় 35 প্রজাতির পাখি।
সো ফাইনালি আমি হরিণঘাটা ইকো পার্কের ভিতরে। আর আমি যে রোডটা দিয়ে হাঁটতেছি, এই রোডটা দিয়ে যদি আপনারা হাঁটেন, অনেকটা সুন্দরবনের যে করমজল আছে, করমজলের যে ভাইবটা আপনারা সেটা সেরকম পাবেন। আর করমজলে কিন্তু জাস্ট এরকমই আপনারা রুট পাবেন, যেটার ভিতর থেকে একেবারে ম্যানগ্রোভ বনের ভিতরে দিয়ে হেঁটে যাওয়া যায়। এখানেও কিন্তু চারপাশে যে বনগুলো, এগুলো কিন্তু সব ম্যানগ্রোভ বন। ওয়াও, এখানের এনভায়রনমেন্টটা দেখেন কি সুন্দর। অর্থাৎ ইকো পার্কে ঢোকার কিছুক্ষণ পরে কিন্তু আপনারা এরকম একটা খাল দেখতে পারবেন। আর এই খালের উপরেই কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ করা হয়েছে। আবার সামনে দেখেন কি ভিউ। এই বনের ভিতরে কিন্তু হরিণ, বানর, বন্য শূকর এবং এছাড়াও বিভিন্ন ধরনের প্রাণী আছে, যদিও বাঘ কিন্তু নেই। আর সবচেয়ে মজার বিষয়, এখানের এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। আপনারা জাস্ট সামনের ভিউটা দেখুন, কি ভিউ, একেবারে সুন্দরবনের করমজলের একেবারে হুবহু একটা ভাইব পাবেন আপনারা এখানে। আর এই সাইডে যতগুলো বন দেখছেন, এগুলো কিন্তু সবই ম্যানগ্রোভ বনাঞ্চল। তো আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা বুঝবেন না যে আপনারা সুন্দরবন আছেন না এই হরিণঘাটা ইকো পার্কে আছেন, যেটা পাথরঘাটায় অবস্থিত।
আপনারা যদি এই ইকো পার্কে ঘুরতে আসেন তাহলে কিন্তু এর সাথে আপনারা আরও দু একটা স্পট পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু 3 কিলোমিটার দূরে বঙ্গোপসাগর অবস্থিত এবং এই জায়গা থেকে, এই পার্কের ভিতর থেকেই কিন্তু বোট ছেড়ে যায় একেবারে তিন নদীর মোহনা যেটাকে বলে, অর্থাৎ পায়রা নদী, বলেশ্বর নদী এবং বিষখালী নদী, যেখানে সমুদ্রের সাথে মিলিত হয়েছে। সো এই ভিউ পয়েন্টটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, অনেকেই কিন্তু যায়, বাট যেহেতু আজকে আমি একা আসছি এবং লোকও নাই, সো আমি আজকে যেতে পারতেছি না। বাট আপনারা যখন গ্রুপে আসবেন তখন কিন্তু আপনারা এই সুন্দর জায়গাটা উপভোগ করতে পারেন। এটাকে বলা হয় কিন্তু বাংলার কন্যাকুমারী। যেমন ভারতে আছে কন্যাকুমারী, আরব মহাসাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের যে মিলনস্থল, ওই জায়গাটা কিন্তু কন্যাকুমারী বলা হয়। সো বাংলাদেশেও কিন্তু এরকম একটা জায়গা আছে, যদিও সাগর না বাট নদী, এবং নদীগুলো কিন্তু ছোট না, প্রত্যেকটা নদী কিন্তু অনেক বড় বড় নদী এবং ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। সেই সাথে কিন্তু বঙ্গোপসাগরের ভিউ তো পাচ্ছেনই। সো আপনারা যখন আসবেন তখন অবশ্যই ওই পয়েন্টটাও ঘুরে যাবেন। এবং pathorghata সদরের পাশেই কিন্তু, অর্থাৎ একেবারে বিষখালী নদীর পাশে কিন্তু আরেকটা ভিউ পয়েন্ট আছে, যেটাকে বলা হয় নীলিমা পয়েন্ট। সো আপনারা নীলিমা পয়েন্টেও যাওয়া ট্রাই করবেন। তো আমি ট্রাই করব এই ভিডিও শেষে নীলিমা পয়েন্টেও আমি ঘুরে আপনাদের দেখানোর জন্য। সো চলুন এখন এই ইকো পার্কটা মোটামুটি ঘুরে দেখা যাক। তো এই রোডের সামনে কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে, আমি জাস্ট সেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। তো প্রথমে কিন্তু আমার ভয় করতেছিল একা একা কীভাবে যাব। তারপরে এই যে আঙ্কেল উনি যাচ্ছে, আমি জাস্ট ওনার পিছনে পিছনেই যাচ্ছি। এগুলো কয় গেওয়া গাছ, এই যে বিচিগুলা, এগুলো কি করে কাকা,
হ্যাঁ হ্যাঁ, করে না কিছু, কষায় না আছে।
কি সমস্যা?
হ্যাঁ, কষায় খাওয়া দিয়ে দাঁড়াইবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই দেখছি আমি।
এগুলো গেওয়া ফল তাই তো?
আর
কেওড়া গাছ কোনটা? এই যে এইটা, এই যে এইটা, ও এটা হলো কেওড়া গাছ। গাইজ আপনারা জাস্ট এখানের ভিউটা দেখুন, কি সুন্দর একটা ভিউ কিন্তু এই জায়গায়, একেবারে বনের ভিতর দিয়ে খুব সুন্দর একটা রোড করে দেওয়া হয়েছে। আর এই রোডটা যদি আপনারা আসতে চান, একেবারে ঝুলন্ত ব্রিজের পরেই কিন্তু একটু পরেই হাতের ডান সাইডে একটা রোড ঢুকে গেছে। জাস্ট এই রোডে আসলে কিন্তু আপনার সামনে এরকমের এটা দেখতে পারবেন। আর এখানে মোটামুটি সুন্দরবনে যত ধরনের গাছ পাওয়া যায় সবই আছে। এই যে এই জায়গায় গোল পাতার গাছ আছে অনেকগুলো,
এখানে হরিণ আছে, জি,
হরিণ আছে, আর বন্য শুকরও দেখা যায় না।
শুয়োর আছে, বানর আছে।
এগুলো তো এমনি সচরাচর মনে হয় দেখা যায় না।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা খুদো খুদো লাগে, সেইগুলো আতার পানি খায়, সেইগুলো দেয়।
ও তো এই প্রাণীগুলো কিন্তু সচরাচর এমনি অ্যাভেলেবেল দেখা যায় না, তবে তারা এখানে মাঝে মধ্যে আসে, তখন কিন্তু যদি লাক ভালো থাকে তাহলে দেখা যায়। তো আমরা এখন ওয়াচ টাওয়ার উঠতেছি।
তো গাইজ, আমরা কিন্তু একেবারে ওয়াচ টাওয়ারের টপে চলে আসছি, আর খুবই সুন্দর একটা জায়গা। তো আমি জানি না কী কারণে এই জায়গাটার প্রচার প্রচারণা নেই, এত সুন্দর একটা জায়গা হওয়া সত্ত্বেও কোনো পর্যটক নেই, কোনো প্রচারণা নেই। আমিও কিন্তু এর আগেই জানতাম না, আমার বাড়ি কিন্তু এই দক্ষিণবঙ্গেই, কিন্তু আমাদের বাড়ির কাছেই এত সুন্দর একটা জায়গা আছে সেটা কিন্তু আমি আগে কল্পনাও করতে পারিনি। আর এই পাশের ভিউটা দেখুন, কি ভিউ! আর দূর দূরান্তে যতটুকু চোখ যাবে সবই কিন্তু ম্যানগ্রোভ বনাঞ্চল। সো গাইজ, আমি এখন হরিণঘাটা ইকোপার্ক থেকে জাস্ট বের হয়ে যাচ্ছি। আমার এখন নেক্সট গন্তব্য pathorghata সদর, এবং ওখান থেকে আমি যাব এই পাথরঘাটারই আরও একটা জনপ্রিয় স্পট যেটাকে বলা হয় নীলিমা পয়েন্টে। আমি জাস্ট এখন যাব নীলিমা পয়েন্টে। সো ফাইনালি কিন্তু আমি নীলিমা পয়েন্টে চলে আসছি। আর এইটা হলো কিন্তু বিষখালী নদীর তীর একেবারে, আর তীরে কিন্তু খুব সুন্দর বেড়িবাঁধ করা আছে এবং সেই সাথে কিন্তু বসার খুব সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। আর এই পাশে যে নদীর ভিতরে যে বনগুলো, এগুলো কি গাছ
এগুলো সইলে গাছ।
বড় ভাই? এগুলো কি গাছ?
সইলে গাছ।
সৈলা গাছ। তো এই নদীর ভিতরে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সৈলা গাছ। আমি এক্স্যাক্টলি এই নাম ফার্স্ট টাইম শুনলাম। তো খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট কিন্তু এই জায়গায়। আর বেসিক্যালি বর্তমানে কিন্তু এই পাথরঘাটার খুবই একটা জনপ্রিয় একটা জায়গা কিন্তু এই নীলিমা পয়েন্ট। সো আপনারা একেবারে horinghata যখন ঘোরা শেষ হয়ে যাবে, একেবারে বিকাল টাইমটা আপনারা চাইলে কিন্তু এই পয়েন্টে এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা এবং বিকালে বেড়ানোর জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা। তো গাইজ, pathorghata ভ্রমণ শেষে আমি এখন ব্যাক করতেছি। তো আপনারা চাইলে কুয়াকাটা ভ্রমণ করার পাশাপাশি যদি 2 দিনের ট্যুরে আসেন, আপনারা কিন্তু পরদিন এই pathorghata ঘুরে যেতে পারেন। সো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।